বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা শ্যাডোই বাইক 24 মডেল, একদম নতুন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। একবার চার্জ করে 80 কিলোমিটার, দাম 78,500 টাকা, 1,07,000 টাকা, 100 থেকে 110 মাইলেজ। থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট ছাড় এবং গিফট। 35, 96,000 থাকছে গিফট এবং ডিসকাউন্ট পূজা উপলক্ষে থাকছে আকর্ষণীয় গিফট ডিসকাউন্ট। 93,500, 78,500। থ্রীহুইলার গাড়ি লেটেস্ট 24-এর লেটেস্ট মডেল, দাম 30,500 টাকা, 3,000 টাকা পূজা উপলক্ষে ডিসকাউন্ট। 96,500 টাকা, 98,500 টাকা, 98,500 টাকা, 1,07,000 টাকা, 94,000 টাকা। একবার চার্জে 80 কিলো, 24 সালে মডেল, পূজা উপলক্ষে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট ছাড়। 24 সালে একবারে লেটেস্ট মডেল পূজা। শোরুমের লোকেশন গাজীপুর ই বাইক পয়েন্ট, দক্ষিণ সালনা ABC চক্ষু হাসপাতাল বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, অর্থাৎ Gazipur city. Gazipur only one of একটাই শোরুম, সেটা হলো গাজীপুর ই বাইক পয়েন্ট।
E-bike point. ওকে, আজকে শুরুতে কি দিয়ে দেখাবেন?
আশা করি দেখো আমার থ্রীহুইলার, এটা আমাদের Latest collection.
থ্রীহুইলার না? এটা একদম latest collection.
এটা আমাদের 72 ভোল্ট, অর্থাৎ 6টা ব্যাটারি 72 ভোল্ট এবং এলইডি, ডিজিটাল এলইডি, মানে হ্যাঁ সহ digital meter, reverse gear, remote control সহ থাকবে আমাদের টিউবলেস টায়ার।
72 ওরে ডিজিটাল এলইডি না? ও টিউবলেস টায়ার না?
আমাদের তিনটা কিন্তু টিউবলেস টায়ার, ওয়াটারপ্রুফ 1500 ওয়াটের মোটর।
আমার মোটরটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
আপনি তিনজন বসেছেন, একটা ছোট বাচ্চা নিয়েছেন, আমি এখানে খাড়া হবো ভাই, দেখেন ভাঙবে না, আমি খাড়া হয়েছি, পিছনে আমি খাড়া হয়ে যেতে পারবেন।
ওকে, আচ্ছা, ভাঙবে না না? ওকে, আচ্ছা, এটা এগুলো আপনাদের এই গাড়িগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? সার্ভিস কি আছে?
জি, আমাদের এগুলো ব্যাটারি গ্যারান্টি আছে 6 মাস, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে কিন্তু মোটর সহ।
6 মাসের ব্যাটারি গ্যারান্টি, মোটর শো।
জি, এবং আমাদের ডিজিটাল এলইডি লাইট, আমাদের এটা দিচ্ছি আমরা 1,32,500 টাকা।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা? 1,32,500 টাকা।
জি,
আজকে পূজা উপলক্ষে ডিসকাউন্ট কত দিচ্ছেন?
আজকে শারদীয় দুর্গা পূজা উপলক্ষে থাকছে ডিসকাউন্ট আমাদের এই গাড়িতে 2000 টাকা ডিসকাউন্ট ছাড়।
কত টাকা তাহলে পড়ছে?
ভাই 2000 না ভাই, 2500 টাকা ডিসকাউন্ট ছাড় ভাই, ভুল বলছি ভাই, 2500 টাকা ডিসকাউন্ট ছাড় ভাই, 1,30,000 টাকা।
2500। আচ্ছা, তাহলে 1 লক্ষ। তারপর তো আসলে সম্মান আছে,
তারপরেও কিন্তু সম্মানে রাখবো, সাথে কিন্তু গিফট আছে ভাই, 5টা গিফটের নাম কিন্তু বলে রাখছি।
গিফট, 5টা গিফট আছে। ওকে, তারপর চলে যাবো আমরা ব্ল্যাক কালার shadow bike,
তারপরে কিন্তু আমাদের নতুন কালার, এটা শ্যাডোই bike, এটা শ্যাডোই বাইক, এটাও 72 ভোল্টের গাড়ি, 6টা Battery গাড়ি, tubeless tyre, hydraulic disc brake সহ কিন্তু আমাদের গাড়ি থাকছে ব্যবহার।
hero 72 volt.
পিছনে হেলান দেওয়ার সিস্টেম কিন্তু আছে, বাচ্চারা বসলে হেলান দিতে পারবে।
ওকে, এটা হচ্ছে দুই চাকার গাড়ি না?
এটা দুই চাকা গাড়ি, সামনে কিন্তু অনেক সুন্দর লুট, মানে এলইডি লাইট সহ একদম, জি অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা, এলইডি গুলো, ডিআরএল গুলো সব সুন্দর লাগতেছে সেই লেভেলে।
এবং ইন্ডিকেটারের হর্ন শেপ সহ কিন্তু অনেক সুন্দর সিস্টেম গাড়ি ব্যবহার করা হয়েছে।
ওকে, আচ্ছা, এটা এক চার্জে কত কিলোমিটার যাবে?
এটা এক চার্জে 80 থেকে 90 কিলোমিটার পাবেন, 90 কিলোমিটার।
80 থেকে 90। আচ্ছা,
বর্তমান তেলের গাড়িতে কিন্তু 80 থেকে 90 কিলোমিটার গেলে মিনিমাম কয় লিটার তেল লাগে?
মিনিমাম 2 লিটার লাগবে।
2 লিটার তেল লাগে। আমাদের এটা একবার চার্জ করলে বিদ্যুৎ খরচটা 1.5 ইউনিট, অর্থাৎ 10 টাকা থেকে 15 টাকা। আমাদের ইলেকট্রিক যত বাইক দেখাবো আজকে সব বাইক,
তার মানে আমার 2 লিটার তেল কিনতে লাগতেছে আপনার মিনিমাম 250 টাকা।
জি
আর ওই জায়গায় আমি 10 থেকে 15 টাকা দিয়ে পাচ্ছি আপনার 80 থেকে 90 কিলোমিটার।
90 কিলোমিটার পাবেন আপনি, এবং কোনো মোবাইল লাগবে না, কোনো লাইসেন্স লাগবে না।
ওকে,
বাংলাদেশ ইলেকট্রিক গাড়ি চায়না সরকার থেকে অনুমোদিত। এগুলো শুধু একটা হেলমেট পাবেন, সারা ঢাকা শহর ঘুরে বেড়াবেন, সারা বাংলাদেশ শহর ঘুরে বেড়াবেন, কিচ্ছু লাগবে না।
মানে লাইসেন্সও লাগবে না। আচ্ছা আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন দাম এটা?
এটা মাত্র দিচ্ছি আমরা 1,05,000, 1,05,000।
1,05,000। ডিসকাউন্ট শো কত পড়বে?
এটা ডিসকাউন্ট সহ থাকছে আমাদের 1,03,000।
1,03,000।
এছাড়াও কিন্তু আসলে সম্মানই রাখবো।
আবার সম্মানই আছে।
জি,
আচ্ছা, আমি যদি বলি এই রেটটাকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা রেট দিচ্ছে,
শুধু বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা শ্যাডো বাইক 24-এ মডেল, একদম নতুন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না এরকম রেট, পারবে না কেউ।
এই দামে কেউ দিতে পারবে না, একমাত্র গাজীপুর ই বাইক পয়েন্টে দিবে, তাও আসলে আরো ডিসকাউন্ট আছে।
করে দেবো, 5টা গিফট তো আছে।
ওকে, তারপর আবার চলে যাবো আমরা।
এরপরের পাশে কিন্তু আমাদের জেআর জয় রাইডার ব্যাটারি গ্রিন টাইগারে কিন্তু একটা গাড়ি থাকছে আমাদের 48 ভোল্টের, এটা 95 অ্যাম্পিয়ারের, অর্থাৎ 4টা ব্যাটারি 48 ভোল্টে থাকছে আমাদের।
এটা এটার এটা এটা মডেলটা কি বলুন? জেআর মানে JR ব্র্যান্ডের
এটা JR sprint, JR sprint green tiger ব্র্যান্ডের গাড়ি, মডেল জেআর স্প্রিন্ট।
গ্রিন টাইগার ব্র্যান্ড।
এটা আমাদের থাকছে 48 ভোল্ট এবং 95 অ্যাম্পিয়ার ব্যাটারি।
এটা হচ্ছে 48 ভোল্ট। আচ্ছা,
এটা একবার চার্জ করলে 100 থেকে 110 কিলো রাস্তা পেয়ে যাবেন, 10 কিলো রাস্তা পেয়ে যাবেন ভাই।
100 থেকে 110। ও মাই গড, এত কিলো!
আরো তো কিন্তু বলিনি, আরো মাইলেজ গাড়ি আছে ভাই, কেবল আস্তে আস্তে শুরু করতেছি।
আরো মাইলেজ গাড়ি আছে ভাই, কি শুরু করলেন? ওকে, সেই লেভেলের একটা কালার, এটা পেস্ট কালার, আমার খুবই ভালো লাগছে। এটা কত রাখতেছেন আজকে? এটা
এটা রাখতেছি আমরা 98,500 টাকা।
98,500।
জি, ফিক্সড ফাইনাল।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে।
এখান থেকে 2000 টাকা ভাই, 2500 টাকা ভাই, 500 টাকা বাদ দিলাম ভাই, 2500 টাকা ডিসকাউন্ট ভাই, 96,000 টাকা।
আচ্ছা, তাহলে কত করতেছে? 95 করে দেন যান।
আচ্ছা 95,000 টাকা করে দিলাম ভাই।
ওকে, 95 পেয়ে যাচ্ছেন আজকে ইউনিক টাইপের একটা স্কুটি, মানে বা কি বলো ইলেকট্রিক বাইক, সুপার ডুপার। মানে আমার এক কথা ভালো লাগে, আমার এই কালারটা খুবই ভালো লাগছে।
এবং শুধু এটা নয়, সারা বাংলাদেশ যাই যেখান থেকে আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যেখান থেকে অর্ডার করবেন আমরা কুরিয়ারের মাধ্যমে গাড়ি কিন্তু পাঠিয়ে দিই, যে কোনো প্রান্ত থেকে দেখবেন আমরা গাড়ি পাঠিয়ে দেবো।
ওকে, বাংলাদেশ যে কোনো প্রান্তে কুরিয়ার করা যাবে। Okay, cash on delivery.
cash on delivery ভাই, cash on delivery.
Okay, এমন সুযোগ কোথায় পাবেন? গাজীপুর ই বাইক পয়েন্টে। ওকে, জেআর এ আরেকটা দেখছি ব্ল্যাক কালার, কি রাইট না?
জেআর এর টাইটান, যারা যারা গ্রিন টাইগারের গাড়ি চিনেন হয়তো নাম বলে বুঝতে পারবেন, এটা জেআর টাইটান মডেল, এটা 48 ভোল্ট 95 অ্যাম্পিয়ারের, এটাও tubeless tyre, hydraulic disc brake সহ কিন্তু গাড়ি থাকছে।
আচ্ছা,
এটাও 100 থেকে 110 মাইলেজের গাড়ি।
100 থেকে 110, দুইটা কি সেম দাম?
এটা জি, এটা কিন্তু এই কালার ভাই, দুটো একই মডেল, দুটো কালার আছে, আমরা দুটো সেম, জি আমরা দিতে পারবো কালার।
আচ্ছা আচ্ছা, দুইটাই কালার মানে। আচ্ছা আচ্ছা, দামটা কত রাখছে?
এটার দাম আমরা 1,00,500 টাকা।
1,00,500। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
এখান থেকে ডিসকাউন্ট থাকছে আমাদের 2500 টাকা ডিসকাউন্ট,
তাহলে কত পড়তেছে?
98,500 টাকা ভাই, 98,000 টাকা করে দেবো ভাই।
98 করে দিন। ওকে, আসলে তারপর ডিসকাউন্ট যদি থাকে।
জি ভাই,
সেম আরেকটা কালার হচ্ছে ব্লু কালার। ওকে, আরেকটা মডেল দেখতেছি, এটা সালিদা ব্র্যান্ডের না?
সেম এটা আমাদের সালিদা ব্র্যান্ডের গাড়ি, এটা কিন্তু একটা অন্যরকম অন্য ফিউচার গাড়ি বড় ভাই।
অন্য ফিউচার মানে কি আছে এটা?
এই গাড়ি আমি একটু দেখাই দেখাই দেখাই, যারা যারা সালিদা ব্র্যান্ডের নাম শুনেছেন ইতিমধ্যে গাড়ি কিনেন নাই চলে আসুন।
আচ্ছা,
এটা সেম একটা mini private car, এটা সেম মিনি প্রাইভেট কার।
mini private car. কারণটা কি ভাই এটা দেখান তো।
দেখেন বড় ভাই, পিকআপ দিয়ে গাড়ি যায় না বড় ভাই, যাবে না ভাই।
পিকআপ দিলে গাড়ি যাবে না, কেন যাবে না?
আমি স্ট্যান্ড ফাড়া রাখছি ভাই, জি সেন্সর স্ট্যান্ড ফাড়া রাখছি।
ওকে, সেন্সর, স্ট্যান্ড ফানালে সেন্সরও কাজ করছে, অনেক ভালো ফিচার আছে।
এখন তোমার স্ট্যান্ড খুললে চলে যাবে গাড়ি।
গাড়ি অলরেডি রান চলতেছে, ও মাই গড, ঠিক আছে।
হ্যাঁ গাড়ি রান, গাড়ি রান 60 স্পিড পাবেন আপনি, 60 স্পিড পাবেন।
মানে এক ইয়াতে 60 উঠে গেছে।
জি, এটা দিচ্ছি আমরা 1,10,000 টাকা।
আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
আগের ভিডিওতে বলছিলাম 1,10,000 টাকা, কিন্তু এই গাড়িতে থাকছে 3,000 ডিসকাউন্ট স্যার, 1,07,000 টাকা।
আচ্ছা, 1,07,000।
এই সাথেও কিন্তু আমার আরো সম্মানে রাখবো আসলে পারা।
ওকে, আচ্ছা, এটা এক চার্জে কত কিলোমিটার যাবে?
এটা এক চার্জে 100 থেকে 110 কিলোমিটার পাবেন আপনি।
ওকে, সুপার। ওকে, পরবর্তী চলেছে আকিজ ব্র্যান্ডের একটা দেখতেছি, কি অবস্থা?
যারা যারা হোয়াইট ব্ল্যাক অর্থাৎ সাদা ব্ল্যাক কালার গাড়ি খুঁজতেছেন পাচ্ছেন না, সাদা কালার অনেক আপুদের জন্য পছন্দ, যারা যারা আপুরা দেখছেন আমাদের আজকে লাইভ শেয়ার করে দিবেন।
আচ্ছা, ওকে, শেয়ার করলে ডিসকাউন্ট আজকে,
শেয়ার করলাম এই গাড়ির মধ্যে আকর্ষণীয় ডিসকাউন্ট দেবো বড় ভাই, শেয়ার করে ডিসকাউন্ট থাকবে, আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে।
শেয়ার করলে প্রত্যেকটা বাইকে থাকবে ডিসকাউন্ট। ওকে,
চলে আসুন আমাদের গাজীপুরি বাইক পয়েন্টে। এটা সাদা ব্ল্যাক অনেক সুন্দর গাড়ি, আকিজের সবই চায়না প্রোডাক্ট আমাদের, আকিজ কোম্পানি এসে আকিজ নাম দিচ্ছে।
আচ্ছা,
এটা আমাদের একবার চার্জ করলে 70 থেকে 80 কিলোমিটার যাবে, 80 কিলোমিটার যাবে।
এটা একবার চার্জে 70 থেকে 80 কিলোমিটার। এটা দামটা কত রাখতেছে?
এর দাম রাখছি আমরা 96,500 টাকা।
আর একটু ডিসকাউন্ট দিয়ে কত রাখতেছে?
যদি আপুরা কোনো, আমি আগে বলছি, যদি কোনো আপুরা সাদা ব্ল্যাক কালার গাড়ি চায়, যদি আমার গাজীপুরি বাইকে নক করে, ওদের জন্য থাকছে এই গাড়িতে 4,000 টাকা ডিসকাউন্ট ছাড়।
আচ্ছা আচ্ছা, আপু খালি আপুদের জন্য ডিসকাউন্ট কেন, ভাইয়াদের জন্য দিবেন না?
শুধু আপুদের জন্য এই গাড়ির ডিসকাউন্ট। আপুরা তো সাদা ব্ল্যাক কালার গাড়ি পছন্দ করে, তারপর ভাইয়ের জন্য আমি সম্মানী করে দেবো।
আচ্ছা, কত দিবেন? ফিক্সড কত রাখবেন বলেন?
এটা ফিক্স দিব আমি 93,500 টাকা। জি, আর 93,000 টাকা।
93,500 টাকা রাখছেন কেন? ওকে, 93তে আকিজ ব্র্যান্ডের মানে ব্ল্যাক এন্ড হোয়াইটের একটা সুন্দর কিউট একটা কি বলবো ইলেকট্রিক বাইক, আসলে এত কমে পাওয়া যায় না। তারপর যাদের ব্র্যান্ড মানে বাজেট আছে দেখতে পারেন, খুবই সুন্দর। ওকে
এটা আমাদের জেআর ভাইব লাইট।
ভাই ভাই, হ্যাঁ,
জি, এটা আমাদের একবার চার্জে একটু বাজেট কমের মধ্যে গাড়ি। এটা আমাদের একবার চার্জে 60 থেকে 70 কিলোমিটার যাবে।
একটা 60 থেকে 70,
জি, এটা অনলি 84,000 টাকা ভাই, মাত্র 84, পানির দামে গাড়ি বড় ভাই।
মাত্র 84। ও মাই গড, মাত্র 84তে
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ গ্রিন টাইগারের 24 মডেল গ্রিন টাইগারের নতুন গাড়ি মাত্র 84,000 টাকার দাম বললাম না, ডিসকাউন্ট দাম কিন্তু বলিনি এখনো।
24-এ মডেলের বাইক। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত আজকে?
এবং 5টা গিফট আছে।
আচ্ছা,
এটা 82,500 টাকা ভাই, 82,000 টাকা করে দিল ভাই, 82 করে দেবো ভাই।
82,000। ওকে, 82তে একটা নতুন ব্র্যান্ড নিউ বাইক, তাও হচ্ছে এক চার্জে 50 থেকে 60 থেকে 70 কিলোমিটার।
60 থেকে 70 কিলোমিটার পাবেন।
ওকে, আর থাকবে না কোনো। আরো কিন্তু একটা আছে, এটা কি অবস্থা ভাই?
এটা আমাদের জেআর ফিনিক্স, এটা দুটা কালার হয়, মেরুন ব্ল্যাক আর ফুল ব্ল্যাক।
জেরফিক্স। আচ্ছা, মেরুন ব্ল্যাক আর ফুল ব্ল্যাক।
আমার কাছে মেরুন ব্ল্যাক আমার কাছে ফুল ব্ল্যাক চাইলে আমি দিতে পারবো, সমস্যা আমাদের গোডাউনে গাড়ি আছে পর্যাপ্ত পরিমাণে।
ওকে,
এগুলো সবই চায়না প্রোডাক্ট, গ্রিন টাইগার গাড়ি। এটা একবার চার্জ করলে 100 থেকে 110 মাইলেজ পাবেন, 10।
100 থেকে 110। ওকে, দামটা দিচ্ছেন কত আজকে এটা?
এটার দাম দিচ্ছি আমরা 99,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে থাকছে 25,000 ডিসকাউন্ট, 97,500 ভাই, 97 করে দেবো ভাই।
ডিসকাউন্ট দিয়ে কত পড়বে আজকে? 96,000 এটা।
আচ্ছা ভাই, আপনি করে দেবো ভাই, আপনি করে দেবো ভাই।
ওকে, আসলে আবার ডিসকাউন্ট হবে। ওকে, আজকে কোনো
যারা যারা গাজীপুরি বাইক পান আপনার লাইভ দেখে এখনই নক করবে, এই সপ্তাহের মধ্যে নক করবে, আমি এটা 96,000 করে দেবো বড় ভাই।
ওকে ওকে, আরো 1000 ডিসকাউন্ট পেয়ে গেছি। ওকে, চলে যাবো কিন্তু আপনাদের জন্য আরো মডেল কয়েকটা আছে, এটা কোনো দেখাইছি না।
এটা আগের ভিডিও দেখাইছি, আবার নতুন ঢুকছে গাড়িটা আমাদের সব আমাদের এখানে সব নতুন বাইক, সব 24, সব 24, কোনো আমাদের এখানে কোনো পুরান বাইক, ওল্ড গাড়ি থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সব 2024-এর বাইক। ওকে, সব আপডেট।
এটা আমাদের আরো বাজেট কম, এটা থাকছে আমাদের 80,500 টাকা, মাত্র 80,000 টাকা ভাই।
কত বাজেট এটা? মাত্র 80,500-তে ডিসকাউন্ট দিয়ে
ডিসকাউন্টে থাকছে 2,000 ডিসকাউন্ট, 78,500 ভাই, 78,000 টাকা করে দেবো ভাই, করে দেবো ভাই।
কত? 78,000। আসলে আরো ডিসকাউন্ট হবে, 5টা গিফট হবে।
5টা গিফট থাকবে।
ওকে, খালি এটা না, আরেকটা আছে আকিজ ব্র্যান্ডের।
এর সাথে আকিজ ব্র্যান্ডের ফের ওই হোয়াইট ব্ল্যাক, ফুল ব্ল্যাক আর রেড ব্ল্যাক, তিনটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তিনটা কালার, এটা একটা। এটার জন্য দাম কত বলেছিলাম ওটা?
জি, এটা বলছেন 96,500 ডিসকাউন্ট দিতে দাম বলেছিলাম, এখানে সম্মানে রাখবো। এর সাথে কিন্তু আমাদের একটা ফুল মেরুন ফুল ব্লু ব্যান্ডের ব্লু কালারের গ্রিন টাইগারের জয় রাইডার ব্যাটারি 48 ভোল্টের 95 অ্যাম্পিয়ারে কিন্তু আমার গাড়ি থাকছে, ডিজিটাল মিটার, টিউবলেস টায়ার কিন্তু আমাদের।
ওকে, তারপরে ওকে, এটা 48 ভোল্টে না? আচ্ছা, এক চার্জে কত কিলোমিটার যায় এটা?
এটা এক চার্জে 100 থেকে 110 কিলো পর্যন্ত পাবেন, 10।
100 থেকে 110। ওকে, ফিক্সড রাখবেন কত এটা?
এটা ফিক্স রাখবো আমরা, এটা আমাদের প্রাইস থাকছে আমাদের 97,000 টাকা। এখান থেকে 2,000 ডিসকাউন্ট হবে 95,000, 95, সাথে কিন্তু 5টা গিফট আছে।
97,000। ডিসকাউন্ট 95,000। 94 করে দেন না, দেখে আজকে পারেন কিনা।
আচ্ছা 94 করে আপনি আসুন, আলোচনা সব আমি করে দেবো,
ওকে, আজকে ওকে 94-তে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসলে আবার ডিসকাউন্ট আছে, প্লাস আবার 5টা গিফট আছে।
5টা গিফট আছে।
ওকে, চলো যাবো আরেকটা।
আগের ভিডিওতে আমাদের দেখছেন একটা সুপার ইগল 9 সালিদা ব্র্যান্ডের, ওটা কিন্তু অলরেডি সেল করছি।
ওকে, অলরেডি সেল হয়ে গেছে।
এরপরে কিন্তু আমাদের নতুন ব্র্যান্ড একটা গাড়ি ঢুকছে, এটা ডাবল ডিস্ক বড় ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের গাড়ি।
এটা ডাবল ডিস্ক এটা। ও মাই গড, এটা ডাবল ডিস্ক ইলেকট্রিক বাইক।
এটা ফুল স্পিড উঠবে 80, 70, 70 থেকে 80 স্পিড, 8 উঠবে।
80 কি বলেন, 80 উঠে এগুলা?
জি, ডাবল ডিস্কের গাড়ি, এটা স্পোর্টস বাইক, ডাবল ডিস্কের।
আচ্ছা, তাহলে তো এগুলো স্পোর্টস বাইক বলা যায়।
এটা একবার চার্জে 150 কিলো মতো এই গাড়ি নিতে পারবেন, আবার 130 কিলো করে দেবো, 150 কিলোমিটার পাবেন এক চার্জে, শিওর গ্যারান্টি।
ও মাই গড, 150 কিলোমিটার এক চার্জে, শিওর গ্যারান্টি। ও আচ্ছা, আজকে দিচ্ছেন কত আজকে এটা?
যদি 150 কিলো নেন তার দাম দিচ্ছি 1,35,500 টাকা।
আচ্ছা, ফিক্সড ফাইনাল।
আর যদি আপনারা এই গাড়িটা 120 থেকে 130 কিলোমিটার চান, দাম রাখছি 1,20,000 টাকা।
আচ্ছা, ফিক্সড ডিসকাউন্ট দুইটাই দেওয়া আছে।
কাস্টমার এখন কোনটা নেবে আমি দিতে পারবো, সমস্যা নাই, দুটো আছে।
ডিসকাউন্টে কত পড়বে?
এটা ডিসকাউন্ট থাকছে, যেটা আমাদের 120 থেকে 130 কিলোমিটার যাবে, সেটা ডিসকাউন্ট থাকছে আমাদের 3,000 ডিসকাউন্ট পর্যন্ত ছাড় পূজা উপলক্ষে।
ওকে, তো কত রাখতেছেন?
এটা রাখছি আমরা 1,17,500, 17,000 করে দেবো।
ওকে, তারপর এটা কি হচ্ছে? এটা মনে দেখাইছে, সেম দেখাইছে এটা।
এরপরও সালিদা ব্যান্ডের ওই পাশের কালার দেখছি, দুটো কালার অ্যাভেলেবল।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের দশমী দুর্গা পূজা উপলক্ষে দশমী পর্যন্ত থাকছে আমাদের আকর্ষণীয় সব গাড়ির উপর ডিসকাউন্ট ছাড় এবং গিফটগুলো।
জি,
বড় ভাই অনেকে ভিডিও দেখায় গিফট দেখায় না, আমি সবাইকে গিফট দেখা দেবো।
গিফট, গিফট, এই যে একটা গিফট, দুইটা,
ডাস্টকোট এবং কাভার, টি শার্ট, হেলমেট, চাবি রিং এবং সার্ভিস কুপন কিন্তু আমার তিনটা ফ্রি একদম করে দিব।
তিন, পাঁচ। আচ্ছা, আর ওকে,
এবং এখানে কিন্তু একটা ওয়ালটন ব্র্যান্ড, সবচেয়ে কম দামি ওয়ালটন ব্র্যান্ডের চায়না প্রোডাক্ট, এটা আমাদের 48 ভোল্টের ব্যাটারি, এটা এক চার্জে 70 থেকে 80 কিলোমিটার পাবেন।
আজকের দিনে সবচেয়ে কম দামি বাইক। ওকে, এটা এক চার্জে কত কিলোমিটার যায়? থেকে 80।
জি, এটা দিচ্ছি আমরা 78,750 টাকা, 78,000 টাকার দাম, এটা ডিসকাউন্ট থাকছে 2,000 টাকা, 76,000 করে দেবো।
ও মাই গড, দিচ্ছেন কত ভাই এটা? ডিসকাউন্ট দিয়ে কত? 76,000। ওকে
এছাড়াও আলোচনা সপক্ষে আসলে আমরা সম্মানী আরো কিছু রেখে দিব।
এটা কিন্তু অনেক ভালো গাড়ি।
ওকে, মানে এটাতে হচ্ছে ধামাকা, ওয়ালটন দেশি ব্র্যান্ডেতে চলছে ধামাকা। ওকে, সবগুলো এগুলো ধামাকা সব একটু ভেঙে দিবে। আর আসতে হবে কোথায় সবগুলো একটু বলে।
আমাদের শোরুমের ঠিকানা গাজীপুর ই বাইক পয়েন্ট, দক্ষিণ সালনা এবিসি চক্ষু হাসপাতাল বিপরীত পাশে, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, অর্থাৎ গাজীপুর অনলি ওয়ান অফ একটাই শোরুম।
ওকে
আমাদের অনেক দর্শক আছে, অনেক বিভিন্ন জায়গায় আমরা অলরেডি গাড়ি পাঠাইছি, এবং যারা যারা ভিডিও দেখছেন আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাদের ভিডিও কল দেখে আপনি যে কোনো জেলা থেকে গাড়ি ক্যাশ অন ডেলিভারি অর্ডার করতে পারবেন।
ওকে, আর স্পেশালি যারা ভিডিওটা শেয়ার করবে তাদের জন্য একটু হলেও ডিসকাউন্ট থাকবে।
যারা যারা ভিডিও শেয়ার করবে তখন গিফট তো ভাই থাকবে ভাই,
ওকে, যারা এআর হৃদয় ব্লগস এখনো পর্যন্ত ফলো করে না তাদের জন্য কি থাকবে?
একদম গিফট থাকবে ভাই।
গিফট থাকবে। আর চ্যানেলটাতে যারা নতুন আছে চ্যানেলটা কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে পেজটাকে।
সাবস্ক্রাইব করে শেয়ার করে আপনি দেখবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।
ওকে,
এছাড়াও কিন্তু আমাদের তিন চাকা গাড়ি কিন্তু একটা নতুন মডেলের শ্যাডোই বাইকে কিন্তু থাকছে। এই গাড়িটা জানি না কার ভাগ্যে আছে, এটা বিভিন্ন কালার আছে, আমি দিতে পারবো, বিভিন্ন কালার গাড়ি দিতে পারবো।
আচ্ছা, ওকে
এটা রিভার্স গিয়ার সহ কিন্তু আমাদের গাড়ি থাকছে।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এআর হৃদয় ব্লগসের পেজ ফলো করবেন, যারা ফলো করবেন আর বাইরের কাছে আমার কথা বলবেন ডিসকাউন্ট বাই দিবে, না দিলে আমারও বলবেন, আমি আরো ডিসকাউন্ট করে দিব, করে দিবেন তো?
করে দেওয়া হয়, ডিসকাউন্ট করে দেওয়া হয়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনার ভিডিও দেখে যারা এই সপ্তাহের মধ্যে অর্ডার করবে, আমি গাড়ি সবাইকে ডিসকাউন্ট করে দিয়ে দেবো বড় ভাই।
জি ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ডিসকাউন্ট নিয়ে নেন বাইরের কাছ থেকে গাজীপুর ই বাইক পয়েন্ট থেকে। আল্লাহ হাফেজ।